জানিস তোকে আমি কি করব? এই হারামজাদা,
আমাকে কি করবে বাবা?
তোকে আমি কি করবো জানিস?
কি করবে?
তোকে আমি বর্তমানে কিছুই করব না।
আপনি
চুপ চুপ, হারামির বাচ্চা, হারামজাদা, ছোট লোক, এই পাপ মুখে তুই আমাকে আব্বু আব্বু বলে ডাকবি না। আরে ও ছোট লোকের বাচ্চা, আমি কি চাই, কি চেয়েছিলাম আমি?
ভালো লাগে রে, ভালো লাগে। আপনি চান এই বঙ্গরাজের
কেন কেন কেন
মসনদ কি চায়?
কি চাই?
মসনদ তাই লাল টকটকে তাজা রক্ত।
ওই রক্ত দিয়ে আমি গোসল করব। এই হারামজাদা, কিভাবে পাবো আমি বাংলার মসনদ?
বাপজান, আপনাকে একটি কাজ করতে হবে।
ঠিক আছে,
আপনাকে রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে ওই বঙ্গরাজকে এই দুনিয়ার মুখ থেকে চিরদিন।
হ্যাঁ, তারপর হ্যাঁ, বেশ, আমি তাই করব। ওই সঙ্গে তোকে আর একটা কাজ করতে হবে।
বলুন বাপজান।
ওই যে সাজেদা আনোয়ার চলে গেছে মৃগ শিকার করতে, রাতে ফাঁকা দিয়ে অরণ্য জঙ্গলের মধ্যে তুই পিছু পিছু চুপি চুপি পিছন থেকে মাথায় এমন একটা আঘাত কষে দেবে, এক আঘাতে কিস্তি হয়ে যাবে।
বাপজান, আমি আপনার সন্তান, আর যুদ্ধে জয়লাভ করতে পারি নাই বটে, কিন্তু রাজ্জাক গেছে মৃত শিকার করতে।
বেটা,
আনোয়ার রাজ্জাক করবে মৃত শিকার, আর আমি করব ওই আনোয়ার রাজ্জাককে শিকার। তাই তো ওদের পিছনে চলে যাবো বড় মাঝে, ওদের পিছন থেকে আমি ওদের একেবারে একাতে করে ওদের কিস্তি।
আরে নাই বেটা, আমি চাই শাহজাদা আনোয়ারের সিন্না মস্তক।
ভালো লাগে রে বাপজান, ভালো লাগে। তুমি হবে এই বঙ্গরাজের একমাত্র অধিকারী, আর আমি হব আপনার একমাত্র সন্তান শাহজাদা মুবারক হোসেন।
বাগরাজ, তুমি বুঝতে পারোনি, তুমি এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষে যাচ্ছ, সেই কাল সাপ সুযোগ পেলে তোমার পক্ষে এমন একটা সবল দেবে, আগে সবলে তুমি শেষ। তারপর এই মসনদে বসবে বৃদ্ধ উজির মুরাদ খাঁ।